Gautam Gambhir ঠোঁট কাটা স্বভাবের খেলোয়াড়, ধারাভাষ্যকার কিংবা আইপিএল দলের কোচ, যে দায়িত্বেই থাকেন না কেন সবসময় ঝাঁঝালো তার কণ্ঠস্বর। ভারত জাতীয় দলের হেড কোচ হিসেবেও শুরু থেকে প্রেস কনফারেন্সে আগ্রাসী তিনি। যদিও নিউজিল্যান্ডের কাছে ঘরের মাটিতে টেস্টে হোয়াইট ওয়াশ হওয়ার পর কিছুটা নমনীয় হবেন ধারণা করেছিলেন অনেকে, কিন্তু ব্যর্থতার দায় কাঁধে নিলেও গৌতম বদলাননি অ্যাপ্রোচ।
তিন ডিপার্টমেন্টেই আমরা পিছিয়ে ছিলাম। সমস্ত সমালোচনা মাথা পেতে নিচ্ছি। তবে rohit sharma, virat kohli কিংবা কারো ফর্ম নিয়ে আমার বাড়তি চিন্তা নেই। ভালো করার চেষ্টাই আমার কাছে গুরুত্বপূর্ণ। ড্রেসিং রুমে প্রত্যেকের জয়ের ক্ষুধা রয়েছে।
এর আগে শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজও হেরেছিল ভারতীয়রা। সাউথ আফ্রিকার বিপক্ষে চলমান রঙিন পোশাকের সিরিজে কোচের ভূমিকায় আছেন ভিভিএস লক্ষ্মণ। আর গম্ভীরের অধীনে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে অংশ নেবে টেস্ট দল। দীর্ঘ সময় পয়েন্ট টেবিলের শীর্ষে থাকলেও কিউইদের বিপক্ষে হারে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের স্বপ্ন একরকম শেষই হয়ে গেছে ইন্ডিয়ার। ফাইনালে যেতে অস্ট্রেলিয়া সফরে অসম্ভবকে সম্ভব করতে হবে তাদের। অজিদের সিরিজ হারানোর পাশাপাশি তাকিয়ে থাকতে হবে অন্যদের ফলাফলের দিকে। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল নিয়ে ভেবে বাড়তি চাপ নিতে চায় না ভারত, বরং অস্ট্রেলিয়ান কন্ডিশনে ভালো করার উপায় খুঁজছে তারা।
পয়েন্ট টেবিলের দিকে তাকাচ্ছি না, আমাদের পূর্ণ মনোযোগ বর্ডার গাভাস্কার ট্রফিতে। প্রথম বল থেকেই আগ্রাসী cricket খেলতে চাই। আমাদের দলে অনেকেই আছে যারা এই কন্ডিশনে অভিজ্ঞ, তাদের পরামর্শ ইয়াংস্টারদের কাজে লাগবে। আমার কাছে মনে হয় না ভারত cricket পালাবদলের মধ্য দিয়ে যাচ্ছে। ড্রেসিং রুমে দুর্দান্ত সব ক্রিকেটার আছে যারা দলকে বড় সাফল্য এনে দেওয়ার সামর্থ্য রাখে।
চাপে থাকা ভারতকে আরও চাপে ফেলতে প্রস্তুত হচ্ছে অস্ট্রেলিয়া। মাঠে স্লেজিংয়ের জন্য তৈরি হচ্ছে প্যাট কামিন্স বাহিনী, আর মাঠের বাইরে কথা দিয়ে ঘায়েল করার চেষ্টায় সাবেকরা। কোহলি রোহিতের সাম্প্রতিক ফর্ম নিয়ে সমালোচনা করেছেন Ricky Ponting, তবে এদিন তাকে এক হাত নিয়েছেন গম্ভীর।
ভারতের cricket নিয়ে পন্টিংয়ের এত মাথা ব্যথা কেন? সে অস্ট্রেলিয়া cricket নিয়ে ভাবুক, কোহলি রোহিতকে নিয়ে না ভাবলেও চলবে। তারা দুজনই দৃঢ় চেতা, ভারতীয় দলের হয়ে অনেক কিছু অর্জন করেছে এবং সামনেও করবে।
পার্থে ২২ নভেম্বর শুরু হবে সিরিজ। গুঞ্জন রয়েছে এই ৫ টেস্টের উপর নির্ভর করছে ভারতীয় দলে গম্ভীরের ভবিষ্যৎ। মাকসুম আলম খান, সময় সংবাদ।